ভাই, আজকে আমি মরতে যাচ্ছি একটা মেয়ের জন্য, শুধুমাত্র একটা মেয়ের জন্য মরতে যাচ্ছি।
ভালোবাসার নামে প্রতারণা, প্রেমে ছেকা খেয়ে জীবনের ইতি টানল পশ্চিম মেদিনীপুরের সবংয়ের যুবক। চোখে জল, হাতে মোবাইল। মৃত্যুর আগে শেষ ভিডিও বার্তায় প্রেমিকার শাস্তির দাবি জানিয়ে চিরঘুমের দেশে পাড়ি দিল সুজয় মাইতি। সূত্রের খবর, সবংয়ের অমরবাড় গ্রামের বাসিন্দা সুজয়ের ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় চাঁদকুড়ি এলাকার দ্বাদশ শ্রেণীর এক ছাত্রীর সঙ্গে। ধীরে ধীরে তৈরি হয় প্রেমের সম্পর্ক। একাধিকবার সুজয়ের বাড়িতে যাতায়াত ছিল তার, এমনকি আত্মীয়দের বাড়িতেও একসাথে যাতায়াত করত দুজনেই। সম্পর্ক ছিল একেবারে সিরিয়াস পর্যায়ে, কিন্তু হঠাৎই ছন্দপতন। সুজয়ের পরিবারের দাবি, কিছুদিন আগে একটি অজানা কারণে দুজনের মধ্যে তীব্র ঝামেলা হয়। তারপর থেকেই ওই ছাত্রী সুজয়ের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। সোশ্যাল মিডিয়া থেকে মোবাইল সর্বত্রই ব্লক করে দেয় ছেলেটিকে। এই আচমকা ব্যবহারে মানসিকভাবে ভেঙে পড়ে সুজয়। কয়েকবার চেষ্টা করেও ছাত্রীটির সঙ্গে যোগাযোগ করতে পারেনি সে। পরে সুজয় জানতে পারে ওই ছাত্রী এখন অন্য এক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছে। শেষ চেষ্টা হিসেবে প্রেমিকার দাদার সঙ্গে যোগাযোগ করে সুজয়। তাদের প্রেমের কিছু ব্যক্তিগত মুহূর্তের ছবিও শেয়ার করে সত্যিটা বোঝাতে চাইছে, কিন্তু সেই ঘটনায় যেন নতুন এক মোড় এনে দেয়। সুজয়ের পরিবারের অভিযোগ, এরপরেই ছাত্রীর পরিবারের লোক সবং থানায় ব্ল্যাকমেলিংয়ের অভিযোগ দায়ের করে সুজয়ের বিরুদ্ধে। থানায় ডেকে পাঠানো হয় দুই পক্ষকে। সেখানেই তার প্রেমিকা স্পষ্ট জানিয়ে দেয় সে আর সুজয়ের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চায় না। এই কথার পরেই মানসিকভাবে একেবারে বিধ্বস্ত হয়ে পড়ে সুজয়। কয়েকদিন বাড়িতে থাকার পর চলে যায় হাওড়ার পাঁচলা থানা এলাকায় একটি সোলার কোম্পানিতে চাকরির জন্য। আর সেখানেই ঘটে জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি। অক্ষয় তৃতীয়ার দিন সকালে আত্মঘাতী হওয়ার আগে মোবাইলে নিজের শেষ বার্তা রেকর্ড করে সুজয়। সেই ভিডিওয় জানাইছে, আমার মৃত্যুর জন্য দায়ী ওই মেয়ে ও তার পরিবার, আমি চাই ওদের শাস্তি হোক। এই ভিডিও সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
ভাই, আজকে আমি মরতে যাচ্ছি একটা মেয়ের জন্য, শুধুমাত্র একটা মেয়ের জন্য মরতে যাচ্ছি। মেয়েটাকে ভালোবাসতাম, আমার নামে কেস করেছে থানায়, ঠিক আছে? আমি ব্ল্যাকমেল করেছি, এই করেছি সেই করেছি, দিয়ে ধরিয়েছি, ঠিক আছে? তারপরে ভালোবাসার নাম করে আমাকে ভালোবাসার নাম করে ডাকছে, বলে কথা কথা বলবো এই করবো, দিয়ে পুলিশে ধরিয়ে দিয়েছে। তারপরে আমি আবার আজকে যখন বললাম, তার ঘরে ফোন করলাম যে আমি মরে যাবো, ঠিক আছে, তা আমার সাথে একটু কথাটা বলে নে, কেউ কথাটাও বললো না। তার মা উল্টে বলছে যে মরলু কি জমের দরে গেল কোনো জানার দরকার নেই, এরকম করে। মানে কি বলবো ভাই, এসব মেয়ের জন্য আরও ছেলে মরবে এরকম সবসময়। আমাদের দেশের যে আইন, সবসময় এরকম ছেলে মরতে থাকবে।